আমাকেই ক্ষমতায় যেতে হবে ব্যাপারটা এরকম না। যদি আওয়ামী লীগ, বিএনপি, অমুক তমুক ইসলাম হুকুমাত কায়েম করে, আমি তার গোলাম। আমরা কেউ ইসলামের নামে রাজনীতি করি, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই না।
ইসলামী দলগুলো নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলাম বা মামুনুল হককে নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। আসলে আপনারা কোন দিকে এগোচ্ছেন? আপনারা কি এক পথে এগোচ্ছেন নাকি একটা কৌশল অবলম্বন করছেন?
না না, আমরা ইসলামী দলগুলি নিয়ে ঐক্য করার তো চেষ্টা করতেছি এবং আমরা সমমনা ইসলামী দলগুলিকে আগে ঐক্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে সমমনা ইসলামিক দলগুলো ঐক্য হয়ে যায়, তারপরে আমরা দেখব যে কার সাথে আমাদের কোয়ালিশন করার প্রয়োজন আছে কি নাই, করব কি করব না, এরপরে দেখব। কিন্তু প্রথম আমাদের টার্গেট থাকবে সমমনা ইসলাম দলগুলিকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশগ্রহণ করা।
আচ্ছা, আপনাদের এই ঐক্য, বিশেষ করে আমরা যদি জামায়াতের কথা বলি আর চরমোনাইয়ের কথা বলি, আপনাদের ঐক্যটা আসলে কিসের ভিত্তিতে সামনে আগাচ্ছে? শুধু কি নির্বাচন?
ইসলাম ইসলাম দেশ মানবতা, ইসলাম দেশ মানবতার ভিত্তিতে আমাদের ঐক্য হবে। ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই আমাদের সাথে ঐক্য করতে চাইবে আমরা তাদের সাথে ঐক্য করব। এখানে শুধু নির্দিষ্ট ইসলামিক কোনো দল না, ইসলাম দেশ মানবতার ভিত্তিতে যারাই আমাদের সাথে ঐক্য করতে চাইবে আমরা তাদের সাথে ঐক্য করব।
আচ্ছা, মানে ঐক্যটা কিসের ভিত্তিতে? শুধু কি নির্বাচন?
না দেখেন, এখন তো যেহেতু সামনে নির্বাচন, এর জন্য নির্বাচন ফোকাস হচ্ছে, কিন্তু আমরা চাই দেশকে গঠন, দেশকে একটা কল্যাণকর রাষ্ট্র গঠন করার জন্য আমরা ঐক্য করতে চাই। জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে দেশকে গঠন করার জন্য। জাতি যদি বিচ্ছিন্ন থাকে তাহলে আসলে দেশ কোনোদিন কল্যাণকর রাষ্ট্র পরিণত হতে পারে না। এর জন্য আমরা চাই দেশ, এই জাতি, এই মানবতাকে মানবতাকে উন্নয়ন করার জন্য আমরা ঐক্য করতে চাই।
আচ্ছা, এমনিতে অনেকে বলছে যে আসলে চরমোনাই পীর, মানে আপনাদের কথা বলছি, মামুনুল হক, জামায়াত ইসলাম, ডাক্তার শফিকুর রহমান যদি একত্রিতভাবে কাজ করে, ঐক্যভাবে কাজ করে, তাহলে বিশাল একটা চমক বাংলাদেশে থাকবে। এই চমকটা আসলে কি হতে পারে?
চমকটা হতে পারে ইসলাম ক্ষমতায় যাবে, ইসলামের আদর্শ মানুষ ক্ষমতায় যাবে, ইসলাম ক্ষমতায় বসবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, অধিকার প্রতিষ্ঠিত হবে। এটি তো মানুষের আশা আকাঙ্ক্ষা।
কিন্তু অনেকে আবার অনেকে আবার এটাতে শঙ্কা প্রকাশ করছে, মানে এত বছর কেন হলো না, এখন কেন সে ঐক্যের ডাক?
দেখেন, ঐক্য তো সবসময় ঐক্যের কথা ছিল। ঐক্য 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 জোট, ঐক্য আন্দোলন, এরকম ঐক্য মোর্চা, ঐক্যর ব্যাপারে সব সময় আলোচনা ছিল। কিন্তু মূল ব্যাপারটা হলো আমরা কেউ ইসলামের নামে রাজনীতি করি, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই না। মূল সমস্যা এখানে আমরা চাই ইসলামকে প্রতিষ্ঠিত করতে, আর অনেকে ইসলামকে ব্যবহার করে ক্ষমতাকে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা চাই আদর্শকে বাস্তবায়ন করতে, আর অনেকে চায় নিজের ক্ষমতাকে বাস্তবায়ন করতে। এখানে একটা মৌলিক পার্থক্য আছে।
আমাদের শায়খ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদাহু তিনি স্পষ্ট বলেছেন যে যদি কেউ ইসলাম হুকুমাত কায়েম করে আমি তার গোলাম হয়ে থাকব, আমাকেই ক্ষমতায় যেতে হবে ব্যাপারটা এরকম না। যদি আওয়ামী লীগ, বিএনপি, অমুক তমুক ইসলাম হুকুমাত কায়েম করে আমি তার গোলাম। আজকেও সেই স্লোগানের উপর আমরা আছি। শুধু আমাদের দল না, কোনো দল যদি সত্যিকার ইসলাম হুকুমাত কায়েম করতে চায় আমরা তার গোলামি করব, কারণ আমরাই ক্ষমতায় যেতে চাই না, ইসলামকে ক্ষমতায় নিতে চাই। যাদের মাধ্যমে ইসলাম ক্ষমতায় যাবে আমরা তাদেরই পার্ট।
আপনি
ইসলামী আন্দোলন বাংলাদেশ নিচক শুধু নিজেদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে। এর জন্যই তো আমরা অনেকের সাথে মিলতে পারি না, অনেকের সাথে জোট করতে পারি না, কারণ তারা চায় শুধু ক্ষমতা কেন্দ্রিক জোট, আর আমরা চাই আদর্শ নীতিভিত্তিক জোট। এর জন্য এখানেই মিলাতে পারি না।
মানে এই প্রেক্ষিতে মানে আপনার সাথে একত্ববোধ প্রকাশ করতে ডাক্তার শফিকুর রহমান বা মামুনুল হকের আসলে সমস্যা কোথায়?
তা তো জানি না।
কোনো মানে আপনারা মিটিং করেছেন কিনা বা একত্রিত?
না, আমরা তো আমাদের অঙ্গনের সমমনা সমস্ত দলদের সাথে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি, সবার সাথে। শফিক সাহেবের সাথে আমাদের কোনো পার্সোনালি বৈঠক হয়নি, এবং জামাতের কারোর সাথেই এখন পর্যন্ত জোট নিয়ে কোনো আলোচনা বা অফিসিয়াল কোনো বৈঠক হয়নি।
জি।